Hello everyone, welcome to Fundas Digital Marketing YouTube channel. Facebook ad সিরিজের আজকের ভিডিওতে আমরা আলোচনা করব ফেসবুক পিক্সেল নিয়ে। ফেসবুক পিক্সেল কি এবং আমরা কিভাবে ব্যবহার করব এবং এটা ব্যবহার করার ফলে আমরা কি কি সুবিধাগুলি পাবো। ফেসবুক পিক্সেল কি? তো ফেসবুক পিক্সেল হচ্ছে ফেসবুকের একটা টুলস। এই টুলসটা ব্যবহার করার মাধ্যমে আমরা যদি আমাদের ওয়েবসাইটে এই টুলসটা ব্যবহার করি তাহলে আমাদের ওয়েবসাইটে যত ভিজিটর আসবে সেই সকল ভিজিটরদেরকে দিয়ে আমরা একটা কাস্টম অডিয়েন্স ক্রিয়েট করতে পারবো এবং কাস্টম অডিয়েন্স ক্রিয়েট করার পরে আমরা তাদেরকে রিটার্গেটিং অ্যাডস আমরা তাদেরকে দেখাতে পারবো। তো ফেসবুক পিক্সেল হচ্ছে একটা জাভা স্ক্রিপ্ট কোড, সেই কোডটা আপনারা এখানে দেখতে পাচ্ছেন। ফেসবুক পিক্সেল হচ্ছে মূলত এই কোডটা আপনারা দেখতে পাচ্ছেন। তো এই কোডটা আমরা আমাদের ওয়েবসাইটে ইমপ্লিমেন্ট করব। এই কোডটা আমরা যদি আমাদের ওয়েবসাইটে ব্যবহার করি, এর জন্য আমাদের ওয়েবসাইট কি ধরনের টেকনোলজি দিয়ে আমাদের ওয়েবসাইটটা বিল্ড করা সেটার উপরে নির্ভর করে। তো আমরা চাইলে আমাদের যে ওয়েবসাইটে আমরা ম্যানুয়ালি যে থিম ফাইল এডিটরে গিয়ে অথবা এইচটিএমএল ফাইল এডিটরে গিয়ে আমরা সরাসরি এই কোডটা আমাদের ওয়েবসাইটে ব্যবহার করতে পারি, অথবা আমরা যদি চাই তাহলে আমরা জিটিএম ব্যবহার করে আমরা এই কোডটাকে বা আমাদের এই পিক্সেলটাকে আমরা ইনস্টল করতে পারি। তো ফেসবুক পিক্সেল হচ্ছে মূলত একটা আমাদের ওয়েবসাইট এবং আমাদের যেই অ্যাডস ম্যানেজার থাকবে এর ভিতরে একটা ব্রিজের মতো কাজ করবে। যেমন আমরা যদি ফেসবুকে অ্যাডস রান করার জন্য আমরা যদি ওয়েবসাইটে আমরা একটা ফেসবুক ads ম্যানেজারে যাই, তো অ্যাডস ম্যানেজারে প্রত্যেকটা অ্যাডস ম্যানেজারের কিন্তু আলাদা আলাদা পিক্সেল হয়ে থাকে। তো এই পিক্সেলটা দিয়ে আমরা আমাদের ওয়েবসাইটটাকে অ্যাডস ম্যানেজারের সাথে কানেক্ট করে দিব। তো এখানে পিক্সেল দুই ধরনের হয়ে থাকে, একটা হচ্ছে বেস পিক্সেল। বেস পিক্সেলটা দিয়ে আমরা শুধুমাত্র আমাদের যে ওয়েবসাইটের যে ভিজিটরগুলি আসবে এই ভিজিটরগুলিকে আমরা ট্র্যাক করতে পারবো। আর আরেকটা হচ্ছে ইভেন্ট পিক্সেল। ইভেন্ট পিক্সেলটা দিয়ে আমরা যদি চাই আমাদের ওয়েবসাইটের স্পেসিফিক কোনো বাটনে যেই সমস্ত ভিজিটররা ক্লিক করবে আমরা তাদেরকে আমরা রিটার্গেটিং করতে পারবো। তো এর জন্য আমরা আলাদা আলাদাভাবে আমরা ভিডিও তৈরি করব, ইভেন্ট পিক্সেল আমরা কিভাবে ব্যবহার করব অথবা ইভেন্ট আমরা কিভাবে তৈরি করব। তো আমাদের ওয়েবসাইটে যদি কোনো একজন ভিজিটর আসে সেটা শুধুমাত্র বেস পিক্সেল সেটাকে কাউন্ট করবে। বেস পিক্সেল শুধুমাত্র পেজ ভিউ, যে কোনো ধরনের ভিজিটর আসুক, যে কোনো বাটনে ক্লিক করুক, সেটা শুধুমাত্র বেস পিক্সেল সেটাকে কাউন্ট করবে। তো আমরা যদি চাই আমাদের ওয়েবসাইটের যে বাটনগুলি থাকবে, যেমন অ্যাড টু কার্ট, পারচেস অথবা প্রোডাক্ট ভিউ, এ ধরনের যে বাটনগুলি থাকবে, এই ধরনের বাটনগুলিকে যদি আমরা আলাদা কাউন্ট করতে চাই সেজন্য আমরা ইভেন্ট পিক্সেল ব্যবহার করব। তো এখন আমরা কি করব, আমরা আমাদের ওয়েবসাইটে আমাদের পিক্সেলটা ইনস্টল করব। তো এর জন্য আমি চলে যাচ্ছি আমার ওয়েবসাইটে। তো আমি একটা ওয়েবসাইট এখানে ওপেন করে নিচ্ছি। তো আমরা কি করব, এই ওয়েবসাইটে আজকে আমরা আমাদের পিক্সেলটা ইনস্টল করব। তো পিক্সেল ইনস্টল করার জন্য আপনাদের যেই আপনাদের প্রথমে এইচটিএমএল কোড সম্পর্কে কিছুটা হলেও ধারণা থাকতে হবে এবং আপনাদের একটা বিজনেস ম্যানেজার অ্যাকাউন্ট থাকতে হবে। তো আমরা কি করব, এই ওয়েবসাইটটাতে আমরা আজকে পিক্সেল কানেক্ট করব। তো এর জন্য আমি প্রথমে চলে যাব আমাদের বিজনেস ম্যানেজারে। তো আমরা এখান থেকে বিজনেস ম্যানেজারটা ওপেন করে নিচ্ছি। তো বিজনেস ম্যানেজারটা ওপেন করে নিলাম। এখন আমরা কি করব, একটু নিচে চলে আসব। নিচে আসার পর আমরা ডাটা সোর্স নামের একটা অপশন দেখতে পাচ্ছি। তো আমরা জাস্ট ডাটা সোর্স এই অপশনটা ড্রপডাউনে যদি আমরা ক্লিক করে দিই, তো এর ভিতরে আরও যে সাব ক্যাটাগরি অপশনগুলি এগুলি চলে আসবে। তো আমরা এখান থেকে চলে যাব ডাটা সেট যেই অপশনটা, এই অপশনটাতে। তো ডাটা সেটে আসার পর আমি ইতিপূর্বে যে সমস্ত পিক্সেল আমি কানেক্ট করেছি আপনারা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ লিস্টটা আমরা এখানে দেখতে পাচ্ছি। তো আমরা যদি এখন নতুন একটা পিক্সেল আমরা অ্যাড করতে চাই, তো আমরা কি করব, জাস্ট এখানে থ্রি ডট বাটনে আমরা ক্লিক করব। থ্রি ডট বাটনে ক্লিক করার পর আমরা ওপেন ইন ইভেন্ট ম্যানেজারে আমরা এটাকে ওপেন করে নেব। তো আমি এখান থেকে ইভেন্ট ম্যানেজারে সেটাকে ওপেন করে নিচ্ছি। এরপর আমরা কি করব, আমরা লেফট সাইডে যে অপশনগুলি দেখতে পাচ্ছি কানেক্ট ডাটা সোর্স বা কানেক্ট ডাটা, এই অপশনটাই আমরা ক্লিক করে দেব। তো এরপর আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। তো এখানে আমরা যদি ওয়েবসাইটের জন্য আমাদের পিক্সেলটা আমরা নিয়ে থাকি, তো এখান থেকে আমরা ওয়েবটা সিলেক্ট করে দিব। তো ওয়েবটা সিলেক্ট করে আমরা জাস্ট নেক্সটে ক্লিক করে দেব। তো এখানে আমি একটা ডাটা সেট নাম দিতে পারি, অথবা আমি এখান থেকে একটা নিউ ডাটা সেট ক্রিয়েট করতে পারি, অথবা আমি যদি চাই আমার যে ইতিপূর্বে যে ডাটা সেটগুলি তৈরি করা, তো এই ডাটা সেটগুলি যদি আমরা ব্যবহার করতে চাই, তো আমরা এই ড্রপডাউনে ক্লিক করে আমরা এখান থেকে একটা ডাটা সেট ওপেন করে দিতে পারি, অথবা আমরা চাইলে যদি একটা নিউ ডাটা সেট ক্রিয়েট করতে চাই তাহলে আমরা ক্রিয়েট নিউ ডাটা সেট অপশানে ক্লিক করে একটা ডাটা সেট আমরা তৈরি করে নিতে পারি। তো আপনারা যারা নতুন ইতিপূর্বে এই বিজনেস ম্যানেজার থেকে এখনও যারা আপনাদের পিক্সেল বা ডাটা সেট আপনারা অ্যাড করেন নাই, তো আপনারা তো নর্মালি নিউ ডাটা সেট দিয়ে কাজ করবেন। তো আপনারা যদি নিউ ডাটা সেট দিয়ে কাজ করেন তাহলে ক্রিয়েট নিউ ডাটা সেট অপশনটায় ক্লিক করে একটা ডাটা সেট আপনারা তৈরি করে নেবেন। এরপর তৈরি করার পর আমরা জাস্ট এখান থেকে নেক্সটে ক্লিক করে দেব।
তো নেক্সটে ক্লিক করে দেওয়ার পর আমরা এখান থেকে দেখতে পাচ্ছি সেট আপ ম্যানুয়ালি নামের একটা অপশন দেখতে পাচ্ছি। আমরা আমাদের পিক্সেলটাকে ম্যানুয়ালি সেট করব, এর জন্য আমরা সেট আপ ম্যানুয়ালিটাকে সিলেক্ট করে দিব এবং এখান থেকে আমরা জাস্ট নেক্সটে ক্লিক করে দিব। তো নেক্সটে ক্লিক করে দিব। আমরা আবারও এখান থেকে মেটা পিক্সেলটা সিলেক্ট করে আমরা জাস্ট নেক্সটে ক্লিক করে দেব। তো এরপর আমরা জাস্ট ফিনিশ অপশনটায় ক্লিক করে দেব। তারপর আমরা আবারও ডাটা সেটে চলে আসব। আমরা এখান থেকে নেক্সট নেক্সট করে দিব। তো এরপর আমরা কি করব, এখান থেকে যেই বেস কোডটা আমরা এখানে আমাদের একটা পিক্সেল কোড আমরা পেয়ে যাচ্ছি, আর এখান থেকে আমরা বেস পিক্সেল কোডটা আমরা এখান থেকে পেয়ে যাচ্ছি। আমরা জাস্ট এখান থেকে কি করব, এই কোডটাকে আমরা কপি করে নেব। তো আমি কি করব, জাস্ট কপি কোড যে অপশনটা সেই অপশনটাই আমি ক্লিক করে দেব এবং এই কোডটা আমাদের কোথায় পেস্ট করতে হবে, তো এই অপশনগুলি কিন্তু একটা ইমেজের মাধ্যমে এখানে তারা দেখাচ্ছে। তো আমরা চাইলে এটাকে দেখতে পারি আমাদের কোথায় সেটাকে ইমপ্লিমেন্ট করতে হবে। তো আমরা এখানে দেখতে পাচ্ছি ফেসবুকের যেই গাইডলাইন তারা বলতেছে the pixel code is snippet of JavaScript that added to the header section of your website. The pixel has two part, the base code and the event tags. তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখান থেকে এই পিক্সেল কোডটাকে কপি করে নেব এবং কপি করার পর আমরা চলে যাব আমাদের ওয়েবসাইটে। তো ওয়েবসাইটে আসার পর আমরা ওয়েবসাইটটা এখানে ওপেন করে নিলাম। তো আমাদের কিন্তু ওয়েবসাইটের লগইন অ্যাক্সেসটা থাকতে হবে, কারণ আমাদের যে পিক্সেলটা আমরা আমাদের ওয়েবসাইটের ব্যাকএন্ডে গিয়ে আমাদের অ্যাড করতে হবে। তো এর জন্য আমরা কি করব, এখান থেকে যে আমাদের যে ডোমেন নামটা সেই ডোমেন নামটার পাশে আমরা স্ল্যাশ লিখে এবং ডাব্লিউপি ড্যাশ অ্যাডমিন লিখে দিব। তো দেখতে পাচ্ছেন ডোমেন নামটার পাশে স্ল্যাশ ডাব্লিউপি ড্যাশ অ্যাডমিন। তো এটা লেখার পর আমরা জাস্ট ইন্টার করে দেব। ইন্টার করে দেওয়ার পর আমাদের সামনে লগইন এবং পাসওয়ার্ডের একটা অপশন চলে আসবে। তো আমরা কি করব, এখানে লগইন এবং পাসওয়ার্ডটা দিয়ে আমরা জাস্ট লগ ইন করে নেব। তো লগ ইন করার পর আমরা আমাদের ওয়ার্ডপ্রেসের ব্যাকএন্ডে চলে আসব। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি আমার ওয়ার্ডপ্রেসের ব্যাকএন্ডে চলে আসলাম। তো এখন কি করব, আমরা এখান থেকে একটু নিচে চলে আসব, নিচে চলে আসব এবং এখান থেকে অ্যাপিয়ারেন্স নামের একটা অপশনটা আমি দেখতে পাচ্ছি। আপনারা সবাই নিচে আসবেন এবং অ্যাপিয়ারেন্সে চলে আসবেন এবং অ্যাপিয়ারেন্স থেকে আমরা চলে যাব থিম ফাইল এডিটর। তো আপনারা দেখতে পাচ্ছেন অ্যাপিয়ারেন্স, অ্যাপিয়ারেন্স থেকে থিম ফাইল এডিটর।
তো থিম ফাইল এডিটরে আমি যখন ক্লিক করে দিলাম, তো ফাইল এডিটরের যেই আমাদের এইচটিএমএল কোডের যেই বিষয়গুলি সম্পূর্ণ বিষয় কিন্তু আমাদের সামনে চলে আসলো। তো আমরা এখন কি করব, আমরা এখানে থিম ফাইলস নামের যে অপশনটা দেখতে পাচ্ছি এখান থেকে আমরা খুঁজে নেব হেডার ডট পিএইচপি। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমি হেডার ডট পিএইচপি নামের একটা অপশন পেয়ে গেলাম, আমি জাস্ট এটাতে ক্লিক করে দেব। এরপর আমরা এখান থেকে হেড সেকশনটাকে খুঁজে নেব। তো আমরা এখানে দেখতে পাচ্ছি head, H E A D head নামের একটা অপশন দেখতে পাচ্ছি এবং হেড এখান থেকে শুরু হয়ে এতটুকু পর্যন্ত চলে আসলো। তো আমাদের কি করতে হবে, হেড এবং বডির যেই মাঝামাঝি অংশে আমাদেরকে এই কোডটাকে পেস্ট করতে হবে। তো আমরা কি করব, এখানে একটা এন্টার করে একটা স্পেস করে নিব এবং এই স্পেসের মাধ্যমে আমি জাস্ট যে কোডটা পিক্সেল কোডটা কপি করে নিয়ে আসলাম এটা জাস্ট এখানে পেস্ট করে দেব। তো পেস্ট করে দেওয়ার পর আমরা জাস্ট এখান থেকে আপডেট ফাইল করে দেব। এখান থেকে নিচে নিচে আসব এবং নিচে এসে আপডেট ফাইল। তো আপনারা দেখতে পাচ্ছেন ফাইল এডিটেড সাকসেসফুলি, তার মানে আমাদের যে কোডটা আমরা পিক্সেলটা নিয়ে আসলাম সেই পিক্সেলটা আমাদের এখানে ইমপ্লিমেন্ট হয়ে গেল। তো এখন আমরা কি করব, আমরা আমাদের ওয়েবসাইটে চলে যাব, আমরা ওয়েবসাইটটাকে আমরা চেক করব। তো ওয়েবসাইটে আসার জন্য আমি এখানে view site, open in new tab. তো আমি একটা নিউ ট্যাবে আমার ওয়েবসাইটটাকে ওপেন করে নিলাম এবং ওপেন করার পর আমি চেক করব যে আমাদের যেই পিক্সেলটা আমরা ইনস্টল করলাম পিক্সেলটা ইনস্টল সঠিকভাবে হলো কি না। তো এর জন্য আমরা কি করব, একটা এক্সটেনশন আমরা ব্যবহার করব। তো এক্সটেনশনটা ব্যবহার করার জন্য আমি চলে যাব এক্সটেনশন নামে যে আইকনটা, এই আইকনটাতে আমরা যখন ক্লিক করব তখন আমরা ম্যানেজ এক্সটেনশন নামে একটা অপশন পেয়ে যাব, এই অপশনটায় ক্লিক করে দেব এবং এখান থেকে আমরা চলে যাব Chrome web store, Chrome web store. তো ক্রোম ওয়েব স্টোরে আসার পর আমরা এখান থেকে একটা এক্সটেনশন আমাদের ব্রাউজারে অ্যাড করে নেব। তো এখানে আমরা লিখব মেটা পিক্সেল হেল্পার। তো মেটা পিক্সেল হেল্পার একটা এক্সটেনশন আমরা দেখতে পাচ্ছি, আমরা জাস্ট এই এক্সটেনশনটাকে আমাদের ক্রোমে অ্যাড করে নেব। তো আমি যেহেতু আগে থেকেই আমার এই ব্রাউজারে অ্যাড করে রেখেছি এজন্য রিমুভ ফ্রম ক্রোম দেখাচ্ছে। তো আপনারা কি করবেন, অ্যাড টু ক্রোম করে নেবেন। এরপর আপনারা এক্সটেনশনটাকে এভাবে এখানে এক্সটেনশনে আপনারা পেয়ে যাবেন। তারপর আপনারা জাস্ট এটাকে পিন করে দেবেন। পিন করে দিলে আপনারা এক্সটেনশনটা আপনারা এখানে দেখতে পাবেন। তো এরপর আমি যদি আমার ওয়েবসাইটে আসি, ওয়েবসাইটে আসার পর আমি যদি একটু রিলোড করি, রিলোড করার পর আমরা যদি এই এক্সটেনশনটা যদি ক্লিক করে দেই, তো তারা এখন বলতেছে তারা এখনো কোনো পিক্সেল এই ওয়েবসাইটে পায়নি। তার মানে হচ্ছে আমি যখন আমার এই যে পিক্সেলটা অ্যাড করলাম এটা ইমপ্লিমেন্ট হতে কিছুটা সময় নেবে। তো দু চার মিনিট বা দশ মিনিট পরে হয়তো আমাদের এই যে হেল্পারটা, এক্সটেনশনটা, সেই এক্সটেনশনটা কিন্তু এই ওয়েবসাইটে একটা ক্যাচ করে ফেলবে যে আমাদের এই ওয়েবসাইটে একটা পিক্সেল ইমপ্লিমেন্ট হয়েছে। তো এভাবে আপনারা আপনাদের ওয়েবসাইটে আপনারা পিক্সেল ইনস্টল করবেন। তো এটা খুবই সহজ প্রসেস, আশা করি আপনারা এটা সহজভাবে করতে পারবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন কতক্ষণ পর আপনারা দেখতে পাচ্ছেন আমরা যেই এক্সটেনশনটা ব্যবহার করলাম সেই এক্সটেনশনটা কিন্তু আমাদের যেই পিক্সেলটাকে ট্র্যাক করে ফেলেছে। তো আমরা এখানে দেখতে পাচ্ছি এক্সটেনশনটা দেখাচ্ছে একটা পিক্সেল কোড এই ওয়েবসাইটে কিন্তু আছে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে ডিটেলস আমরা যদি দেখতে চাই তো আমরা এখানে ডিটেলস দেখতে পারি এবং একটা পেজ ভিউ নামের একটা ইভেন্ট কিন্তু আমাদের অটোমেটিকলি ক্রিয়েট হয়ে গেল। আর এখানে আমরা পিক্সেল আইডিটা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে পিক্সেল আইডি। তো আমরা আমাদের বিজনেস ম্যানেজারে দেখে আসি আমার আমরা যে আইডিটা ব্যবহার করলাম সেই আইডিটা ঠিক কিনা। তো আমরা যদি এখানে আসি, এখানে আসার পর আমরা যে আইডিটা দেখতে পাচ্ছি তো লাস্ট হচ্ছে ফোরটি এইট ফোরটি ফাইভ। তো আমরা যদি আবারও ওয়েবসাইটটায় চলে আসি এবং এই পিক্সেলের যে হেল্পারটা যে আমাদেরকে হেল্প করতেছে, তো এখান থেকে যদি আমরা আইডিটা দেখি তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন ফোরটি এইট ফোরটি ফাইভ লাস্ট। তো এটা হচ্ছে আমাদের পিক্সেলটা পরিপূর্ণভাবে আমাদের ওয়েবসাইটে ইনস্টল হলো। তো এখন যদি আমরা বিজনেস ম্যানেজারে চলে আসি, বিজনেস ম্যানেজারে আসার পর কিন্তু আমরা এখানে আমাদের যে ইভেন্টগুলো আমরা এখানে পেয়ে যাব। তো আমরা কি করব, এখানে আসলাম বিজনেস ম্যানেজারে, বিজনেস ম্যানেজারে আমরা একটু রিলোড করে নিচ্ছি। তো এরপর আমরা এখান থেকে আমাদের বিজনেস ম্যানেজারে আসার পর আমরা এটাকে একটা ইভেন্ট ম্যানেজারে আমরা ওপেন করে নেব। আমি এটাকে একটা ইভেন্ট ম্যানেজারে ওপেন করে নিচ্ছি। তো ইভেন্ট ম্যানেজারে ওপেন করার পর আমরা ডেটাগুলো এখানে পেয়ে যাব। তো এখানে আমরা চলে আসলাম। তো এখানে আমরা দেখতে পাচ্ছি পেজ ভিউ নামের একটা ইভেন্ট কিন্তু আমাদের অ্যাক্টিভ আছে। তার মানে হচ্ছে আমাদের ওয়েবসাইটে এখন থেকে যত ধরনের লোক আসবে, যত ধরনের ভিজিটর আসবে, যেখান থেকেই আসুক না কেন, হতে পারে কোনো একটা অ্যাডসের মাধ্যমে, হতে পারে সোশ্যাল মিডিয়া থেকে, ইউটিউব থেকে, বিভিন্ন আর্টিকেল থেকে, অথবা আমরা যদি কোনো লিঙ্কটা কোনোভাবে শেয়ার করি সেখান থেকে আসুক, যেভাবেই আসুক না কেন আমাদের ওয়েবসাইটে এবং আসার পর আমাদের এই যে পেজগুলি বা বাটনগুলি, তো এই যে কোনো পেজে বা যে কোনো বাটনে তারা ইন্টারাকশন করুক, সেটা কিন্তু আমাদের এই পিক্সেলটা কিন্তু পেজ ভিউয়ের মাধ্যমে সেটাকে কাউন্ট করে ফেলবে। তো আশা করি পুরো বিষয়টা আপনারা খুব ভালোভাবে বুঝতে পেরেছেন। তো এই ভিডিওটি যদি আপনাদের কিছুটা হলেও উপকৃত মনে হয় তাহলে আপনারা ভিডিওটিকে একটা লাইক করতে পারেন এবং আপনাদের কোনো প্রশ্ন এবং কোনো মতামত থাকলে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে আমাকে লিখে দিতে পারেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।